হ্যালো স্টুডেন্টস, আমি সাজ্জাদুর রহমান, BUET এর মেকানিক্যাল ডিপার্টমেন্টে 22 ব্যাচের শিক্ষার্থী। আজকে আমাদের পড়ানোর টপিক হইতেছে রাদারফোর্ডের পরমাণু মডেল। তো রাদারফোর্ডের পরমাণু মডেলে প্রথমে আমাকে জানতে হবে তিনি পরমাণু মডেলটা পরীক্ষা করেছিলেন কি। এই পরীক্ষাটা তিনি করেছিলেন আলফা কণা দ্বারা, ঠিক আছে। এখন আলফা কণা জিনিসটা কি? আলফা কণা হলো দ্বিধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াস। অ্যাকচুয়ালি হিলিয়াম পরমাণু থেকে আমরা যদি দুইটা ইলেকট্রনকে বের করে নিয়ে আসি, তাহলে যে বস্তুটা থাকবে সেটাই হইতেছে অ্যাকচুয়ালি আলফা কণা। তো তিনি পরীক্ষাটা এভাবে করেছিলেন, প্রথমে আলফা কণার একটা সোর্স বা উৎসকে তিনি সীসা দ্বারা আবদ্ধ একটি ফ্রেমের মধ্যে রেখেছিলেন। এখন সীসা দ্বারা কেন রেখেছিলেন? যেন আলফা কণা বিচ্ছুরিত না হয়, একটা ফিক্স একটা দিকে যেন যায়, ঠিক আছে। তো তিনি এই বক্সের একদিকে ফাঁকা রাখলেন যেদিক দিয়ে আলফা কণা বের হবে। এরপর আলফা কণা বের হয়ে সামনে দুইটা স্লিট থাকবে। স্লিট মানে হচ্ছে চির। চির খুব সূক্ষ্ম জিনিস। তো এখানে দুই ধরনের চির থাকবে, একটা ভার্টিক্যাল একটা হরিজন্টাল। এখন দুই ধরনের চির কেন ইউজ করা হয়? কারণ আমরা লাইটের বিমটাকে আমরা খুব ছোট এবং সরু একটা লাইনে আর কি তৈরি করতে যাচ্ছি। তো প্রথমে থাকে ভার্টিক্যাল স্লিট। তো ভার্টিক্যাল স্লিট কি করবে? এই বিমের এদিকের অংশটাকে, ভার্টিক্যাল দিকের অংশটাকে সে কেটে ফেলবে। কেটে ফেলে এরপরে হরিজন্টাল স্লিটের মধ্যে যখন যাবে সে তখন হরিজন্টাল দিকের যে এক্সট্রা আলো আছে সেটাকে কেটে দেবে। দেওয়ার পরে অনেক সূক্ষ্ম একটা আলো বের হবে। এরপরে তিনি যেটা করেছিলেন, সেখানে একটা জিঙ্ক সালফাইডের পর্দা রেখেছিলেন। এখন জিঙ্ক সালফাইডই কেন? কারণ আলফা কণা যদি জিঙ্ক সালফাইড পর্দার উপর পড়ে, সেক্ষেত্রে জিঙ্ক সালফাইড পর্দায় একটি প্রতিপ্রবাহ সৃষ্টি হয়, তো যেটা দেখে আমরা বুঝতে পারবো যে এখানে অ্যাকচুয়ালি আলফা কণা পতিত হয়েছে। তিনি তার পরীক্ষায় সোনার পাত ব্যবহার করেছিলেন। এখন সোনার পাত কেন ব্যবহার করা হয়েছিল? সোনার পাত আমরা ইচ্ছা মতো অনেক পাতলা করতে পারি। তিনি অ্যাকচুয়ালি পরীক্ষায় যেটা সোনার পাত ইউজ করেছিলেন সেটা 4 মাইক্রোমিটারের মতো পাতলা। So 4 micrometer equals 0.004 centimetre, so অনেক পাতলা আর কি। এরপরে এই যে আমার আলফা কণা যে সরু বিমটা আসলো, এটা আসার পর দেখা গেল যে এই যে জিঙ্ক সালফাইডের পর্দার পিছনের অংশটাকে অনেকখানি প্রতিপ্রবাহ সৃষ্টি করেছে। তো এদের আমরা কি বুঝতে পারলাম? এ দ্বারা বুঝতে পারলাম যে প্রায় 99% আলফা কণা যখন এখানে পতিত হয়েছে, তার মানে কি সোনার পাতটাকে ভেদ করে যাইতে হয়েছে, অর্থাৎ সোনার পাতের বেশিরভাগ অংশ ফাঁকা, আর সোনার পাতের ভিতরে কি আছে? পরমাণু আছে। তো আর বলতে পারি যে পরমাণুর ভিতরে বেশিরভাগ অংশই ফাঁকা। এরপর তিনি লক্ষ্য করলেন কিছু পরিমাণ আলো বা কিছু পরিমাণ আলফা কণা অ্যাকচুয়ালি প্রায় 180 ডিগ্রির মতো, প্রায় 180 ডিগ্রির মতো উল্টা ঘুরে জিঙ্ক সালফাইড পর্দায় প্রতিপ্রবাহ সৃষ্টি করে, যেটা অ্যাকচুয়ালি হওয়ার কথা না। তো অ্যাকচুয়ালি তাহলে এখানে হলো কেন? আমরা এখান থেকে আমরা দুইটা সিদ্ধান্ত নিতে পারি যে এই পরমাণুর কেন্দ্রে অবশ্যই একটা ধনাত্মক জিনিস থাকতে হবে, কারণ কি আমরা জানি যে আলফা কণা একটা দ্বিধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াস। সো যদি অপোজিট চার্জ থাকতো সেক্ষেত্রে অবশ্যই অ্যাট্রাকশন করতো এবং হইতেছে এখানে রিপালশনটা হইতো না বা 180 ডিগ্রি ঘুরে জিঙ্ক সালফাইড পর্দায় প্রতিপ্রবাহ সৃষ্টি করতো না।
কিন্তু যেখানে আমার 180 ডিগ্রি প্রতিপ্রবাহ সৃষ্টি করছে তার মানে হচ্ছে এখানে একটা ধনাত্মক চার্জযুক্ত কিছু আছে। এছাড়াও আলফা কণার চেয়ে ভারী একটা মানে কণা থাকতে হবে, পার্টিকেল থাকতে হবে, তবে এটা রিফ্লেক্ট করবে। সো আমরা এখানে থেকে দুটো সিদ্ধান্ত নিতে পারি যে পরমাণুর কেন্দ্রে ভারী এবং ধনাত্মক চার্জযুক্ত একটা জিনিস রয়েছে, যেটাকে আমরা নিউক্লিয়াস বলতে পারি। এরপর একটা কোশ্চেন আসতে পারে যে এখানে আলফা কণায় আমরা দেখলাম যে কিছু পরিমাণ 180 ডিগ্রি বেঁকে যাচ্ছে, কিছু পরিমাণ আবার 180 ডিগ্রি না বেঁকে খুব অল্প পরিমাণ বেঁকে যাচ্ছে। এখন অল্প পরিমাণ বাঁকার কারণ কি হতে পারে? তো অ্যাকচুয়ালি আলফা কণা যখন পরমাণুর ভিতরে যাবে তখন এই পরমাণুর সাথে, পরমাণুর কেন্দ্রের এই ভারী বস্তু বা নিউক্লিয়াসের সাথে দুই ধরনের সংঘর্ষ হতে পারে। যদি সামনাসামনি সংঘর্ষ হয় বা খুব কাছ দিয়ে যায়, সেক্ষেত্রে রিপালশন ফোর্সটা অনেক বেশি হবে, যার কারণে সেই প্রায় 180 ডিগ্রি ঘুরে আসতে পারে। কিন্তু যদি একটু সাইড দিয়ে যায় সেক্ষেত্রে কি হবে, রিপালশন ফোর্সটা কম হবে, এই জন্য সে অ্যাঙ্গেল করে বা বলতে পারি আমরা 180 ডিগ্রি ঘুরবে না, অনেক অল্প অ্যাঙ্গেল সে ঘুরতেছে। ওকে, রাদারফোর্ডের পরীক্ষায় তাহলে আমরা কি কি সিদ্ধান্ত নিতে পারলাম? আচ্ছা, প্রথমে আমরা বুঝতে পারলাম কি পরমাণুর কেন্দ্রে ধনাত্মক ভারী একটা বস্তু বিদ্যমান, যেটা নিউক্লিয়াস। এরপরে আমরা বুঝতে পারলাম পরমাণু চার্জ নিরপেক্ষ। অ্যাকচুয়াল আমরা পরমাণু চার্জ নিরপেক্ষ কেমনে বুঝলাম আর কি, আমরা যদি দেখি যে দৈনন্দিন জীবনে আমরা যেগুলো জিনিস ইউজ করি, ধরো এই মার্কারের কথাই বলি, এই মার্কারটা তো আমাকে অ্যাট্রাক্ট করতেছে না, মহাকর্ষ বল বাদ দিয়ে আর কি অ্যাট্রাক্ট করতেছে না, তার মানে কি অবশ্যই এখানে যে পরিমাণ ধনাত্মক চার্জ আছে সে পরিমাণ ঋণাত্মক চার্জ আছে, এই জন্য এটা চার্জ নিরপেক্ষ হয়ে আছে। তার মানে কি আমরা বলতে পারি যে পরমাণুর কেন্দ্রেও ঠিক যে পরিমাণ ধনাত্মক বা নিউক্লিয়াসে যে পরিমাণ ধনাত্মক চার্জ আছে, বাইরে ঠিক সেই পরিমাণে নেগেটিভ চার্জযুক্ত ইলেকট্রন আছে। প্রত্যেকটা পরমাণু মডেলে কোনো না কোনো সীমাবদ্ধতা থাকে। সো রাদারফোর্ড পরমাণু মডেলেও কিছুটা সীমাবদ্ধতা আছে। সো প্রথম সীমাবদ্ধতা হলো কি, রাদারফোর্ডের পরমাণু মডেলে তিনি আকার আকৃতি নিয়ে কিছুই বলেন নাই। কেন্দ্রে নিউক্লিয়াস আছে, বাইরে ইলেকট্রন আছে, কিন্তু তারা কিভাবে কত ডিস্টেন্সে আছে, কিভাবে ঘুরতেছে, এইসব আকার আকৃতি নিয়ে তিনি কিছু বলেন নাই। সো এটা আমরা বলতে পারি প্রথম সীমাবদ্ধতা। আচ্ছা, এরপরে সীমাবদ্ধতা হলো রাদারফোর্ড তার মডেলে তিনি এই নিউক্লিয়াস আর ইলেকট্রনকে গ্রহ নক্ষত্রের সাথে তুলনা করেছেন, যে সূর্য পাশে যেমন গ্রহ ঘুরতেছে এটা সে তুলনা করেছেন। বাট অ্যাকচুয়ালি সূর্য আর গ্রহ মধ্যে যে অ্যাট্রাকশন বা যে কারণে ঘুরতেছে এটা হচ্ছে মহাকর্ষ বল, এবং সামগ্রিকভাবে গ্রহ হইতেছে কি কোনো চার্জবিহীন, পুরো গ্রহ আমরা বলতে পারি চার্জ নিরপেক্ষ। বাট অ্যাকচুয়ালি পরমাণুর ভিতরে কি চার্জ নিরপেক্ষ? না, একটু আগে আমরা দেখলাম যে পরমাণুর কেন্দ্রে ধনাত্মক চার্জ আছে, বাইরে ঋণাত্মক চার্জ আছে। সো দুইটার কারণ মানে ঘোরার কারণ আলাদা। সো এখানে আমরা বলতে পারি যে এটা তার সেকেন্ড সীমাবদ্ধতা, তার সূর্য এবং গ্রহের সাথে তুলনা করা সঠিক হয় নাই।
এরপরের সীমাবদ্ধতা হলো তিনি একের অধিক ইলেকট্রন থাকলে কিভাবে ঘুরবে তার ব্যাখ্যা দেয় নাই। রাদারফোর্ড তার পরমাণু মডেলে অ্যাকচুয়ালি বলে নাই যে যদি দুইটা ইলেকট্রন থাকে তাহলে সে মানে কত দূরত্বে থাকবে, তাদের মধ্যে রিপালসিভ ফোর্স কিভাবে কাজ করবে, বা তাদের মধ্যে রিপালসিভ ফোর্স কিভাবে কাজ করবে, এটা কথা তিনি উল্লেখ করেন নাই। এরপরে চতুর্থ সীমাবদ্ধতা হলো ম্যাক্সওয়েলের মতে যদি কোনো বস্তু বা ইলেকট্রনের কথাই বলি, তাহলে এটা যদি নিউক্লিয়াসের চারপাশে যখন ঘুরবে তখন সে ক্রমাগত এনার্জি নিঃসরণ করবে এবং একসময় এনার্জি হারাতে হারাতে সে নিউক্লিয়াসে পতিত হবে। সো অ্যাকচুয়ালি দেখা যাবে সেক্ষেত্রে কোনো পরমাণুর এক্সিস্টেন্স থাকবে না, কিন্তু বাস্তবে কিন্তু সেটা হয় না, বাস্তবে পরমাণুর এক্সিস্টেন্স আছে। আবার আমরা বলতে পারি যে পরমাণুর শক্তির সংরক্ষণশীলতা থেকেও বলতে পারি যে পরমাণু যখন একটা ইলেকট্রন ঘুরতেছে বাইরে থেকে কোনো সোর্স থেকে যদি আমরা শক্তি সরবরাহ না দিই তাহলে অবশ্যই সে গতিশক্তি হারাতে থাকবে এবং একসময় সে নিউক্লিয়াসে পতিত হবে, তখন পরমাণুর অস্তিত্ব থাকবে না। কিন্তু বাস্তবে সেটা হয় নাই। তো এই পরমাণুর স্থিতিশীলতার ব্যাখ্যা রাদারফোর্ড দিতে পারে নাই। সো এটা বলতে পারি আমরা চতুর্থ সীমাবদ্ধতা। যদিও এর আগে পরমাণুকে আমরা বলতেছিলাম যে প্রায় ভাঙা যায় না, আমরা অণু বলতেছিলাম যে অ্যাটম, অর্থাৎ যেটাকে ভাঙা যায় না, সেখান থেকে রাদারফোর্ড নিউক্লিয়াস, ইলেকট্রন এই পর্যায়ে অবধি যেতে পেরেছে। তো সেটা তখনকার সময়ের জন্য অনেক বড় একটা সফলতা বা বলতে পারি আমরা অনেক দূর অগ্রগতি ছিল আর কি। যাই হোক, এ পর্যন্ত ছিল আমাদের রাদারফোর্ডের পরমাণু মডেল। তো ক্লাসটাকে যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর এরকম ক্লাস আরও হবে, সাভারে আমরা ক্লাস নিতে আসছি, সাভারে আমাদের স্প্রিহার ব্রাঞ্চ খোলা হচ্ছে, তো সেখানে আমাদের ক্লাস নেওয়া হবে। তো আরও মজার মজার আরও অনেক ইন্টারেস্টিং টপিক থাকবে সেখানে ক্লাস নেওয়ার জন্য। তো আশা করব যে তোমরা সেখানে আসবে।